আমাদের উৎসব চলছে খুব সুন্দরভাবে। ব্যারাকপুর শিল্প অঞ্চলের মধ্যে এই একটা ফ্যাক্টরি আছে যেটা সুস্থ স্বাভাবিকভাবে চলে, কোনো ওয়ার্কারের কোনো প্রবলেম নেই, আমাদের ইউনিয়নের তরফ থেকে কোনো প্রবলেম নেই, ম্যানেজমেন্টের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক। আমরা যখন যেটা দাবি দাবা করি আমরা সুন্দরভাবে সেটা আদায় করে নিয়ে আসি ওয়ার্কারের জন্য। খুব সুন্দর চলছে আমাদের এখানে। আর রইল একটা পার্ট তো চলছেই সারা বাংলা জুড়ে যে বিচার চাই, আমরাও বিচার চাই। মানবিক মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন উৎসব হবে, বিচারও হবে, তা আমরাও সেটাই তার মধ্যে আছি। আমরা মমতা ব্যানার্জির সঙ্গে আছি। মমতা ব্যানার্জি আমাদের সম্পূর্ণভাবে ভরসা, মমতা ব্যানার্জির ওপর আস্থা।
প্রথমেই বলি যে রাজা বিস্কুটের সমস্ত কর্মচারী এবং যারা আছেন ম্যানেজমেন্ট সকলকে যে বিশ্বকর্মা পুজো উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। রাধা বিস্কুট একটা রিনাউন্ড কোম্পানি এবং সবথেকে বড় কথা হচ্ছে এই কোম্পানি আজকে এতদিন ধরে চলছে, কিন্তু কোনো লেবার প্রবলেম নেই। এর জন্য ম্যানেজমেন্টকে আমি ধন্যবাদ জানাবো এত সুন্দরভাবে এটাকে চালানোর জন্য। আর প্রতি বছরই এরা খুব সুন্দর করে ধুমধাম করে পুজো করে এবং আমি খুব গর্বিত এবং আনন্দিত যে আমাকেও তারা আমন্ত্রণ জানায় এবং এই একবারই এসে এদের সকলের সাথে দেখা সাক্ষাৎ হয়, খুব ভালো লাগে।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।